খ্যাপা শিয়ালের তাণ্ডব, মুর্শিদাবাদের নবগ্রামে আহত তেরো, গুরুতর আহত তিন। মুর্শিদাবাদের নবগ্রামের সিঙ্গার গ্রামে হঠাৎ এক খ্যাপা শিয়ালের তাণ্ডবে চাঞ্চল্য ছড়িয়েছে। সকালে গ্রামবাসীদের রাস্তায় চলার সময় এক শিয়াল হঠাৎ হানা দেয় এবং একের পর এক পথচারীকে কামড়াতে শুরু করে। স্থানীয় সূত্রে জানা যায়, শিয়ালটি অস্বাভাবিক আচরণ করছিল, মানুষের দিকে ছুটে যাচ্ছিল, কামড় দিয়ে আবার অন্যদিকে পালাচ্ছিল। মুহূর্তের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। যুবক, মহিলা, শিশু কেউই তার হাত থেকে রেহাই পাননি। গ্রামবাসীরা একজোট হয়ে অনেক চেষ্টা করে অবশেষে শিয়ালটিকে আটক করে মেরে ফেলে। তাদের দাবি, শিয়ালটি সম্ভবত র্যাবিসে আক্রান্ত বা পাগল প্রকৃতির ছিল। ঘটনায় তেরো জন আহত হন, যাদের দ্রুত নবগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা ছজনকে আশঙ্কাজনক অবস্থায় সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করেন। বাকিদের টিটেনাস ও অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন দিয়ে ছেড়ে দেওয়া হয়। সবচেয়ে গুরুতর অবস্থায় রয়েছেন মৃন্ময়ী মণ্ডল নামে এক ব্যক্তি, যিনি বর্তমানে সাগরদিঘি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় এলাকায় চাঞ্চল্য আতঙ্ক ছড়িয়েছে।
সিঙ্গার গ্রামে আহ, শিয়ালে আহ, কামড়েছে তেরো জনকে, ঠিক আছে। তার মধ্যে আমার ভাই মৃন্ময় মণ্ডল, তাকে আমি ন- নবগ্রাম হসপিটালে নিয়ে গেছিলাম প- প্রাথমিক চিকিৎসার জন্য। সেখানে কোনো ভ্যাকসিন দেওয়া হয়নি এবং আমাদেরকে বলেছিল যে আবার মানে ভালো ট্রিটমেন্ট করার জন্য, সেই জন্য আমরা এখন বর্তমানে আহ, সাগরদিঘি হসপিটালে এসেছি আর কি। উম, প্রায় বারো থেকে তেরো জনকে কামড়ানো হয়েছে আর কি। আমরা কিছুই বুঝতে পারছি না। রাস্তাতে যাচ্ছিল আমার ভাই মৃন্ময় মণ্ডল, আহ, সে যাতে যেতে দে- দুজন ছিল আমার ভাই এবং তার তার আরেকজন ভাই ছিল দেব মণ্ডল, তাকেও কামড়ে দিয়েছে। দুজন রাস্তাতে যেতে যা- চলমান অবস্থায় দুজনকে কামড়েছে, পরপর দুজনকে কামড়ে দিয়েছে। হ্যাঁ, পরপর দুজনকে কামড়েছে আর কি।